চৈত্র মাসের শেষ দিনে নীল পূজা হয়। সেদিনের গভীর রাতে হয় সন্ন্যাসী চালান। এই সময় চৈত্র সন্ন্যাসীরা যান শ্মশানে ভূত, প্রেত আর পিশাচদের জন্য। তাদের জন্য নিয়ে যান ভোগ। সেই ভোগের মধ্যে থাকে নানা ধরনের মাছ, আর থাকে আরও অনেক কিছু খাবার। সন্ন্যাসীরা গভীর রাতে হাতে নেন নানান অস্ত্রশস্ত্র। তারা বিভিন্ন রূপে সেজেগুজে আসেন। তারপর শ্মশানে গিয়ে সেই ভোগ নিবেদন করেন। এটা হলো নীল পূজার রাতের একটা তান্ত্রিক নিয়ম। এই ভোগ নিবেদনের দৃশ্য সাধারণ মানুষকে দেখতে দেওয়া হয় না। সন্ন্যাসী চালান আসলে সেই রাতেরই কথা। মনে করা হয়, শ্মশানে খারাপ কিছু শক্তি থাকে, তাদের শান্ত করতেই এই ভোগ দেওয়া হয়। সন্ন্যাসীরা সাহস করে সেই রাতে যান। তাদের সাজসজ্জা হয়তো বিশেষ কিছু বোঝায়, কিংবা খারাপ শক্তিকে দূরে রাখে। ভোগের খাবারে মাছ থাকাটা বিশেষ ব্যাপার। এছাড়াও আরও অনেক জিনিস থাকে। এই সব নিবেদন করা হয় যাতে কোনো অমঙ্গল না হয়। নীল পূজার রাতের এই সন্ন্যাসী চালান অনেক পুরনো দিনের একটা রীতি। এখনও কিছু জায়গায় এটা দেখা যায়। তবে এর ভেতরের কথা সাধারণ মানুষ খুব কমই জানে, কারণ এটা গোপনে করা হয়।